Hello my dear students, welcome to Boul Panja Tutorial. আজকের ভিডিওতে Ray and Martin English Question ব্যাংকের ক্লাস ইলেভেনের অ্যান অ্যাস্ট্রোলজার ডে এর টেন্সের fill in the blanks solve করানো হবে। Page number 242, question number 1 থেকে 14।
Hello my dear students, welcome to Boul Panja Tutorial.
Ray and Martin English Question Bank for class 11 এই বইটির
An Astrologer's Day by R.K. Narayan এই চ্যাপ্টারের tense পড়ানো হবে আজকে। পেজ নাম্বার 242 আর কোশ্চেন নাম্বার 1 থেকে 14 পর্যন্ত আজকের ভিডিওতে সলভ করব। সমস্ত ফিল ইন the blanks দেয়া রয়েছে। তো যখন বইটা তোমরা দেখবে, বইয়ের ছবি তো অলরেডি দেয়া রয়েছে ভিডিওর মধ্যে, দেখবে চারটে করে অপশান এখানে দেয়া রয়েছে। তো আমি চারটে করে অপশান এখানে দিলাম না, আমি সরাসরি কিন্তু উত্তরটা লিখবো, কেন চারটে করে অপশান লিখে অ্যান্সার দেয়া অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটা। আমি তাই সঠিক অ্যান্সারটা লিখে দেবো আর সাথে এক্সপ্লেন করব যে এই অপশানটা কেন আমি চুজ করলাম। তাহলে ক্লাসটা শুরু করছি। Number 1, punctually at midday he opened his bag and dash out his professional equipment. ঠিক মধ্যাহ্নে সে তার ব্যাগটা খুলল এবং তার জীবিকার সমস্ত সাজ সরঞ্জাম সাজিয়ে রাখলো। অপশানটা যখন দেখবে, অপশানের মধ্যে কিন্তু দেখবে লেখা রয়েছে, চারটে অপশান দেয়া থাকে, তোমরা জানো। চারটে অপশানের মধ্যে আছে spreading, had spread, spreaded, spread. আচ্ছা, স্প্রেডেড বলে যেটা লেখা আছে, স্প্রেডেড বলে কোনো কথা কিন্তু অ্যাকচুয়ালি হয় না। স্প্রেড মানে ছড়ানো, আর স্প্রেডের পাস্ট টেন্সও হচ্ছে কিন্তু স্প্রেড। আচ্ছা, এখানে যে অপশানটা হবে, এখানের অপশানটা হবে শুধু spread, SPREAD, spread মানে হচ্ছে ঠিক মধ্যাহ্নে সে তার ব্যাগটা খুলেছিল এবং ছড়িয়েছিল তার জীবিকার সাজ সরঞ্জাম। হ্যাড স্প্রেড কিন্তু হবে না।
শুধু স্প্রেড হবে, ছড়িয়েছিল, সিম্পল পাস্ট টেন্স। এবার চলে আসছি নাম্বার 2 এরটা। His eyes dash with a sharp abnormal gleam. তার চোখ দুটো ঝলমল করছিল একটা অস্বাভাবিক রকম দ্যুতিতে। এখানে দেখো অপশানটা দেয়া রয়েছে সেম চারটে অপশান, স্পার্কেলস আছে, হ্যাড স্পার্কলড আছে, স্পার্কলড আছে আর স্পার্ক আছে। তো আমাদের এখানেও সেম হবে, সিম্পল পাস্ট টেন্স আমরা লিখব। অ্যান্সারটা হবে sparkled, SPARKLED। His eye sparkled with a sharp abnormal gleam. তার চোখগুলো ঝলমল করছিল একটা তীক্ষ্ণ অস্বাভাবিক দ্যুতিতে। স্পার্কেল অপশনটা দেয়া হবে। আচ্ছা সরি, আমি নাম্বারটা লিখতে ভুলে গেছি। এখানে এটা হচ্ছে ডি, মানে ডি এর অ্যান্সারটা আমি চুজ করেছি, আর নাম্বার দুয়েরটা হচ্ছে স্পার্কেল মিনস সি অপশনটা নিয়েছি, সি। এবার চলে আসছি নাম্বার 3। নাম্বার 3টা দেখো, people dash to him as bees are attracted to cosmos or dahlia stalks. মানুষজন তার প্রতি এমনইভাবে আকৃষ্ট ছিল যেমন মৌমাছি ঠিক ফুলে, ডালিয়া ফুলে চারিদিকে যেমন ভন ভন করে, মানে একদম মৌমাছি ছেয়ে থাকে ডালিয়া ফুলে, সেই রকম মানুষজন তার প্রতিও অ্যাট্রাক্টেড হয়, আকৃষ্ট হয়। এখানে অপশান চারটে দেয়া রয়েছে। আমরা যে অপশানটা লিখব সেটা হচ্ছে number C, were attracted. Number 3টা were attracted. People were attracted to him as bees are attracted to cosmos or dahlia stalk. মানে মানুষজন তার প্রতি আকৃষ্ট হতো, ওয়্যার মানে হতো, অ্যাট্রাক্টেড আকৃষ্ট, ঠিক যেমন ডালিয়া ফুলের প্রতি মৌমাছি আকৃষ্ট আর তার চারপাশে ঘোরে। চলে আসছি number 4, a surging crowd was always dash up and down this narrow road morning till night. একটা জনকোলাহল মত্ত ভিড় সবসময় যাতায়াত করতো এই সরু রাস্তাটা ধরে সকাল থেকে রাত অবধি। আচ্ছা, আমরা নাম্বার সি অপশানটা নিয়েছি, চারটে অপশান দেওয়া রয়েছে, মুভড মানে চলাফেরা করতো, সিম্পল পাস্ট আমরা নিয়েছি। চলো এবার চলে আসছি নাম্বার ফাইভে। নাম্বার ফাইভে দেখো রয়েছে half the enchantment of the place was due to the fact that it dash the benefit of municipal lighting. এই জায়গাটার অর্ধেক মন্ত্রমুগ্ধতাই নির্ভর করত, কেন কি এই জায়গায় কোনো মিউনিসিপ্যাল লাইটিং ছিল না, মিউনিসিপ্যাল লাইটিংয়ের বেনিফিট মানে উপকারিতা ছিল না, সেই জন্য এই জায়গাটা আলো আঁধারি হয়ে থাকতো। একটা অ্যাস্ট্রোলজারের যেমন এনভায়রনমেন্টটা দরকার, তো সেই রকম এটা কি হতো, এই জায়গাটা মন্ত্রমুগ্ধ সেরকম ছিল, জাদু রহস্যজনক ছিল। তো এটা অপশান আমরা এ নিয়েছি, did not have, এটাও সিম্পল পাস্ট টেন্স আমরা নিয়েছি। চারটে অপশানের মধ্যে নাম্বার ওয়ানটা নিয়েছি, did not have মানে ছিল না, এটার ছিল না। এবার চলে আসছি number 6, he dash his village without any previous thought or plan. সে তার ভিলেজটাকে পরিত্যাগ করেছিল কোনো আগে থেকে কোনো চিন্তা ভাবনা না করে বা প্ল্যান পরিকল্পনা না করে। আমরা অপশান বিটা নিয়েছি, হ্যাড লেফট। হ্যাড লেফট মানে পরিত্যাগ করেছিল। আচ্ছা, past perfect tense, past perfect tense কেন হলো? পাস্ট পারফেক্ট টেন্স তখনই লেখা হয় যখন দুটো পাস্ট টেন্সের মধ্যে যে ঘটনা, ধরো একটা সেন্টেন্সে দুটো পাস্ট টেন্স আছে, তার মধ্যে যেটা আগে ঘটে যায় সেটা কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স। তো এখানে সে অনেক দিন আগে, বহু বছর আগে সে তার ভিলেজটাকে পরিত্যাগ করে তারপরে নতুন ভিলেজে বসতি স্থাপন করেছিল। তো দেখো হ্যাড লেফট মানে সে যেহেতু এইটা বহু অতীত, বেশি অতীত, সেই জন্য হ্যাড লেফট আমরা লিখলাম। এবার চলে আসছি নাম্বার সেভেনে। Number 7, if he had continued there he dash on the work of his forefathers. যদি সে সেখানেই জীবনযাপন কন্টিনিউ করতো, অর্থাৎ সে যদি তার ভিলেজেই থাকতো, তাহলে সে কি করতো, তার পূর্বপুরুষের যা কাজ আছে সেটাকে কন্টিনিউ করতো। আচ্ছা দেখো, ভবিষ্যতে যদি করে, করবে, এতদিনে কোনো কাজ কমপ্লিট হয়ে গেছে, ধরো ভবিষ্যতে এতদিনে কোনো কাজ কমপ্লিট হয়ে গেছে, তখন আমরা সেটাকে কি করি, ফিউচার পারফেক্ট টেন্স বসাই, will have. ধরো I will have completed the HS course, আমি I will have completed HS course by the next year, মানে আমি নেক্সট ইয়ারে এতদিনে আমার এইচএস কোর্সটা কমপ্লিট হয়ে থাকবে, এই কাজটা আমার সম্পূর্ণ হয়ে থাকবে। এটা তো গেল ফিউচার পারফেক্ট টেন্স। এবার যদি এটা এরকম হয় যে অতীতকালে কোনো কাজ আমার কমপ্লিট হয়ে থাকবে, ধরো আমার অতীতকালে এই কাজ এতদিনে কমপ্লিট হয়ে থাকবে, এটা তো সেটাই বোঝাচ্ছে। দেখো, সে যদি তার গ্রামে থাকতো এতদিনে সে তার পূর্বপুরুষের কাজ করতো, মানে এই কাজই সে করে চলতো। সেই জন্য দেখো উড have carried, সে চালিয়ে নিয়ে যেত। ঠিক উইলের পাস্ট টেন্স হচ্ছে উড, হ্যাভটা হ্যাভই রইবে, একটা টেন্সে দুটো পাস্ট টেন্স কোনোদিনও বসে না। উড have carried মানে সে করতো, পাস্টের কথা বলছে। যদি সে তার গ্রামে থাকতো তাহলে সে এইটা করতো, তার পূর্বপুরুষের কাজ করতো। অপশন ডিটা আমরা নিয়েছি। এবার চলে আসছি number 8, long practice dash his perception. দীর্ঘমেয়াদী অনুশীলন তার ভবিষ্যৎবাণীকে অর্থাৎ তার বলার ক্ষমতাটাকে শার্পেন করেছিল, তীক্ষ্ণ করেছিল, ধারালো করেছিল। হ্যাড শার্পেন্ড, এ অপশানটা আমরা নিয়েছি, এটা পাস্ট পারফেক্ট টেন্স। কেন? এটা বেশি অতীতকে মেনশান করছে। লং প্র্যাকটিস দীর্ঘমেয়াদী অনুশীলন মানে এমনি তো বোঝাচ্ছে বেশি অতীত, শার্পেন করেছিল, ধারালো করেছিল, এটাও অনেক বেশি পাস্ট বোঝাচ্ছে। বেশি পাস্ট বোঝালে মনে রাখবে এটা যে সেটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট টেন্স, হ্যাড হবে আর ভার্বের থার্ড ফর্ম হবে বেশি পাস্ট বোঝাতে। এবার চলে আসছি number 9, within 5 minutes he dash what was wrong. 5 মিনিটের মধ্যে সে বুঝে যেত কি মানে ভুল, কি খারাপ, মানে কাস্টমারের কোন জিনিসটায় সে তার মানে ভুগছে, কি তার সমস্যা, 5 মিনিটের মধ্যে সে বুঝে যেত। দেখো অপশান বি আমরা নিয়েছি আন্ডারস্টুড। এটা সিম্পল টেন্স কেন করেছি, সিম্পল পাস্ট টেন্স? এটা তো <coughs> সরি বেশি পাস্টের কথা বলছে না, অনেক দিন আগেকার কথা বলছে না, নর্মালি বলছে যে সে 5 মিনিটের মধ্যে বুঝে যেত কি খারাপ হতে চলেছে। দেখো আমি কিন্তু আন্ডারস্টুড নিয়েছি, সিম্পল পাস্ট নিয়েছি। কেন অপশানটা আমি চুজ করলাম সেটা কিন্তু আমি ক্লিয়ারলি বলেছি, তাও যদি কোনো প্রবলেম থাকে বুঝতে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, মেসেজ করতে পারো। ভালো করে দেখে নাও 1 থেকে 9 পর্যন্ত, এরপরে আবার বাকি অ্যান্সারগুলো করে দেখাচ্ছি। দেখো নাম্বার 10টা, he could not rest till he dash it behind a couple of hundred miles. সে ততক্ষণ পর্যন্ত রেস্ট নিতে পারতো না, মানে থামতে পারতো না। এখানে রেস্ট নেওয়া মানে থামা, সে থামতে পারতো না যতক্ষণ না পর্যন্ত সে 200 মাইল পর্যন্ত মানে পিছনে ফেলে আসে। 200 মাইল পর্যন্ত যতক্ষণ না সে এগিয়ে যেতে পারে সে ততক্ষণ পর্যন্ত রেস্ট নিতে পারতো না। এখানে অপশান সি নিয়েছি, লেফট, এমনি সিম্পল পাস্ট নিয়েছি। He left it behind, যতক্ষণ না পর্যন্ত সে 200 মাইল পিছনে ফেলে আসতো ততক্ষণ পর্যন্ত সে রেস্ট নিতে পারতো না, থামতে পারতো না। নাম্বার 11 দেখো, in many ways you dash the fullest result for your efforts. তুমি মানে অনেকভাবে তুমি তোমার কাজের মানে পুরোপুরি ফল পাওনি। আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখবে, নাম্বার 11টা কিন্তু ডায়লগ আছে, এটা কিন্তু পাস্ট টেন্স নয়, কেমন? ওই জন্য এটা প্রেজেন্ট, দেখো কন্টিনিউয়াসে হলো। You are not getting মানে তুমি ফল পাচ্ছ না, কন্টিনিউয়াস ডায়লগে দেখো তুমি ফল পাচ্ছ না, তোমার মানে কর্মের সঠিক ফল তুমি পাচ্ছ না, ওই জন্য প্রেজেন্ট কন্টিনিউয়াস হলো। চলে আসছি number 12, the nuts vendor blew out his flare and dash to go home. বাদাম বিক্রেতাটা তার আলোটা নিভিয়ে দিল এবং দেখো এটা হলো B option, rose to go home, উঠে পড়লো বাড়ি যাওয়ার জন্য, সিম্পল পাস্ট টেন্স হয়েছে। চলে আসছি number 13, he picked up his cowrie shells and paraphernalia and dash them back into his bag when the green shaft of light was blotted out. সে যখন তার ওই ভাগ্য বিচারের সাজ সরঞ্জামগুলো তুলছিল, কড়ি, প্যারাফার্মালিয়া মানে ওই যে পাণ্ডুলিপি, ওগুলো যখন সে তুলছিল তখন একটা যে গ্রিন লাইটটা আসছিল সেটা হঠাৎ বন্ধ হয়ে গেল, মানে আসার পথে যেন একটা কিছু বাধা হয়ে এসে দাঁড়ালো। দেখো সে পাস্ট টেন্সে কিন্তু কোনো কাজ কন্টিনিউ করালে আমরা বুঝি, মানে পাস্ট টেন্সে অতীতে যখন আমরা কোনো কাজ কন্টিনিউ করি তখন ওয়াজ হয়, ওয়্যার হয়, আর ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়। সে তখন তুলছিল, কন্টিনিউ করছিল, ওয়াজ পুটিং, ওই জন্য হলো নাম্বার ডি অপশন। সে তখন ব্যাগে তুলছিল, মানে কাজটা কন্টিনিউ করছিল, তাই পাস্ট কন্টিনিউয়াস টেন্স হলো। চলে আসছি নাম্বার 14, আজকের video last. If you find my answer satisfactory, এটাও কিন্তু ডায়লগ মনে রাখবে, এটা কিন্তু প্রেজেন্টে হবে। যদি তুমি তোমার প্রশ্নের সন্তোষজনক উত্তর পাও, will you give me 5 rupees, তুমি কি আমাকে 5 টাকা দেবে? দেখো অপশান বিটা নিয়েছি গিভ, এমনি ফিউচার tense হয়েছে। তাহলে নাম্বার 10 থেকে 14 পর্যন্ত দেখে নাও। তো আজকের ভিডিওতে 1 থেকে 14 পর্যন্ত সমস্ত ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো সলভ করে দিলাম। নেক্সট ভিডিওতে আবার পরেরগুলো হবে। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। এছাড়া আমার ফেসবুক পেজ অথবা Instagram মেসেঞ্জারে মেসেজ করে জানাতে পারো। এছাড়া আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, তাতেও ফোন করে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারো। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের বলো, শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে, যদি উপকার পেয়ে থাকো অবশ্যই শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।
I wish you everybody a studious and prosperous educational life. May God bless you. Bye.